আমরা আজকে বসেছিলাম আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী কি সংগঠন আছে সহযোগী সংগঠন আছে বিএনপি তাদের নেতৃবৃন্দের সঙ্গে আমরা আজকে বসেছিলাম তাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করেছি এবং আগামীতে তারা মাহমুদ সিংয়ে ৩০ ত্রিশ তারিখে ত্রিশে আগস্ট একটা সমাবেশ করবেন বলে তারা সিদ্ধান্ত নিয়েছেন সেই সমাবেশকে কী করে সফল করা যায় সেই বিষয়ে তারা এখানে আলোচনা করেছেন এবং তাদের জাতি গোষ্ঠীর যে বিভিন্ন সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো তারা কথা বলেছেন এবং বাংলাদেশে যেহেতু সাধারণভাবে পনেরো গত পনেরো বছরে এই যা আপনার বৈষম্যের সৃষ্টি করা হয়েছে অত্যন্ত মানে সচেতনভাবে এই জাতিগোষ্ঠীর মানুষেরা যারা আপনার আপনার একটু অর্থনৈতিক দিক দিয়ে বৈষম্যের দিক দিয়ে চাকরি বাকরির ক্ষেত্রে লেখাপড়ার ক্ষেত্রে হবে একটু বঞ্চিত হয়েছেন তাদেরকে কী করে সামনের দিকে আরও ট্রেনে নিয়ে আসা যায় সেই বিষয়ে আলোচনা হয়েছে আমরা ভবিষ্যতে সেই কারণে আমরা কাজ করব আরও বেশি করে সেই আলোচনাগুলো আজকে এখানে হয়েছে আমরা আশা করি যে আগামী দিনে বাংলাদেশে এই বৈষম্য বিরোধী ও আমাদের যে একত্রিশ দফা আছে সেই একত্রিশ দফার আলোকে আমরা বাংলাদেশে একটা রেইনবো স্টেট নির্মাণ করবার যে প্রতিশ্রুতি দিয়েছি যে কমিটমেন্ট আমাদের আছে সেই কমিটমেন্টে আমরা বাংলাদেশের সকল ধর্ম জাতি গোষ্ঠী ক্ষুদ্র গোষ্ঠী সবাইকে নিয়ে আমরা বাংলাদেশকে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করছি মাঝে কোন ক্রাইসিস তৈরি হয় সরকারের তখন তারা আমাদেরকে ডাকেন তো আমরা যাই কারণ আমরা তো প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা এই সরকারকে আপনার সব রকম সহযোগিতা প্রদান করবো গণতন্ত্রের উত্তরণের জন্য যা কিছুই করা দরকার আমরা সেই কাজগুলো আমরা করব তবে আমরা যেটা মনে করি যে এই এনগেজমেন্টটা এই মত বিনিময়টা আরো ঘন ঘন হলে আরো ভালো হতো তাহলে হয়তো এই উদ্ভিদ সমস্যাগুলো তৈরি হতো না কালকে যেটা হয়েছে মূলত আপনারা জানেন যে খুব দুঃখজনকভাবে একটি বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে অনেক প্রাণ গেছে কচি প্রাণ গেছে আমরা গত নিজেও আমি পরশু দিনই আপনার সামনে দেখতে গিয়েছিলাম এবং আপনার আমরা দুঃখ জানিয়েছি শোক জানিয়েছি আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন আমাদের চেয়ারপারসন চরণ খেলাধিয়া সবাই শোক জানিয়েছেন এবং এই পরিবারগুলোর সঙ্গে সমবেদনা জ্ঞাপন করেছেন কিন্তু তার ফলে গতকাল বুধ সমস্যা যেটা হয়েছে আপনার মূলত মায়ের স্কুলের স্কুলে দুজন উপদেষ্টা এবং আপনার পেশ সচিবকে তারা আটক হয়েছিলেন এবং আপনার সেক্রেটারিয়েটে পরীক্ষা সংক্রান্ত জটিলতায় আপনার ছাত্ররা ভেতরে ঢুকে পড়ে যেটা আপনার আমার কাছে মনে হয়েছে সকলের কাছে মনে হয়েছে যেটা একটা আপনার প্রশাসনিক একটা জটিলতার সৃষ্টি হয়েছে এবং একটা লং অর্ডার সিচুয়েশনও তৈরি হয়েছিল আপনারা দেখেছেন সবাই এবং তার কয়েকদিন আগে কিছুদিন আগে আপনাদের কাছে যে গোপালগঞ্জে আপনার এই আওয়ামী লীগের একটা ফ্যাসিস্ট শক্তির লোকেরা তারা যেভাবে একটা রেইন অফ ট্রেনার গোপালগঞ্জের সৃষ্টি করেছিল যেটা আমরা মনে করি যে গণতন্ত্র উত্তরণের আমাদের যে প্রক্রিয়া চলছে তার জনগণের এই যে জুলাই এবং আগস্টে আপনার যে মধ্য দিয়ে যে পরিবর্তন নিয়ে আসা হয়েছে ফ্যাসিস্ট আমি শক্তিকে যে পরাজিত করা হয়েছে সেটা এই জুলাই আগস্ট মাসেই ওই শক্তির আবার উত্থানের একটা নমুনা দেখার মতো অবস্থা তৈরি হয়েছে এটার জন্যেই উনি সম্ভবত যেটা উনি বলেছেন যে সমস্ত রাজনৈতিক দলগুলোর যারা ফ্যাসিস্টদের বিরুদ্ধে সংগ্রাম করেছে লড়াই করেছে তাদের সঙ্গে থেকে মন্ত্রণ করার জন্যই এই সভাটা তিনি ডেকেছিলেন এবং আমরা সেখানে আলোচনা করেছি আমরা আবার আমাদের পূর্বের যে কমিটমেন্ট দ্য এই আপনার সরকারের সঙ্গে আপনার গভর্নমেন্ট যে আন্তর্গর্তীকালীন সরকারের সঙ্গে আপনার তাদের সঙ্গে সহযোগিতা করা সর্বাত্মক সহযোগিতা করবার জন্য আমরা আলোচনা করেছি এবং একই সঙ্গে নির্বাচন প্রক্রিয়াকে দ্রুত করা ত্বরান্বিত করা এবং ওনার যে প্রতিশ্রুত যে ফেব্রুয়ারির মার্চ মাঝামাঝি সময়ে নির্বাচন দেওয়া হবে সেটা আপনার আমরা মনে করি যে ওনারা যে দ্রুত সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত এই ব্যাপারে ঘোষণা দিয়ে আপনার কোনো যেন আর অ্যাম্বিগুলিটি না থাকে অস্পষ্টতা না থাকে সেই ব্যবস্থাটা না উচিত সেটা আমাদের সেটা বলে এসেছি তিনি বলেছেন যে তিনি সেই ব্যবস্থাটা নেবেন মানে যে দেশটা আছে সঠিকভাবে দেশ চলছে অন্তর্বর্তীকালীন সরকার তো অন্তর্বর্তীকালীন সরকারই এটা তো আপনার কোনো একটা পলিটিক্যাল গভর্নমেন্ট না স্বাভাবিকভাবেই তাদের কিছু ল্যাপসেন্স থাকবে এই ল্যাবসেন্সগুলো থাকে আর ঘটনা ঘটে বাংলাদেশে যখন আপনার নর্মাল গভর্নমেন্ট থাকে পনেরো বছর তো আপনার একটা ইলেকটেড গভর্নমেন্ট থেকে ফ্যাসিস্ট চলছে তাই না তখন ল্যাপসেন্স তো হাজার হাজার করে বেশি ছিল হাজার হাজার কোটি টাকা বাইরে পাচার করে দিয়েছে সরকার তো কিছু করে নাই তখন আপনার রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়েছে এয়ারপ্লেন অ্যাক্সিডেন্ট তখন তো আপনার চোখ কিছু করে না সুতরাং অন্তর্বর্তীকালে সরকারের দুর্বলতাটাকে বড় করে না দেখে তাদের যে আপনার সদিচ্ছা তাদের প্রক্রিয়া সেটাকে বড় করে দেখা উচিত আর সবচেয়ে বেশ যে রাজনৈতিক দল হিসাবে আমি সবসময় আমরা সবসময় যেটা চাইব যে অতি দ্রুত নির্বাচন করে নির্বাচনের মধ্য দিয়ে একটা রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করা রাজনৈতিক সরকার না থাকলে এই সমস্যাগুলো আরও বৃদ্ধি পায় সেই জন্য আমরা সেটাই বলি যে কোনো এক করে

শোনেন আপনারা যে মিডিয়াতে যেটা দেখেন বা আসে বা আপনারা দেখান যে রাজনৈতিক দলগুলোর মধ্যে কথার আপনার ছড়াছড়ি এইদিকে কখনো পক্ষে কথা বিপক্ষের কথা বকা বকি এগুলো না এগুলো তো রাজনীতির একটা থাকবেই রাজনীতি মানেই হচ্ছে প্রতিপক্ষকে ঘায়াল করার চেষ্টা করা কথা দিয়ে ঘায়াল করার চেষ্টা করা এবং নিজের থেকে এস্টাবলিশ করার চেষ্টা করা সেটা নিয়ে আমরা খুব বেশি চিন্তিত না কারণ রাজনীতির নিয়মটাই তাই আপনার ওটা ওটার যে ধারা সে ধারাটাই তাই সুতরাং এটা থাকবে এর থেকেই আপনার রাজনীতি এগুবে রাজনীতি থাকলেই দেশের জন্য মঙ্গল এই কথাবার্তার মধ্য দিয়েই গণতন্ত্র মানিক হচ্ছে শত ফুল দিতে হবে আপনাকে গণতন্ত্র মানে হচ্ছে সকলকে কথা বলতে দিতে হবে গণতন্ত্র মানে প্রত্যেকের কথা শুনতে হবে এটাই হলেই আপনি এটা একটা শতফুল ফুটবে তার মধ্যে থেকে সবচেয়ে ভালো সৌরভ সুবতাশ না এটা একটা প্রস্তাব তাতে এটা আলোচনা হচ্ছে আলোচনার মধ্যে দিয়ে আসবে আমরা আমাদের মত দিয়েছি অন্যান্য দলগুলো দিয়েছে এখন দেখা যাক আলোচনার মধ্য দিয়ে কোনটা প্রতিষ্ঠিত হয় আমরা দেখছি দুর্ঘটনা তাও দুর্ঘটনা দেখছি এটা দুর্ঘটনাটা আর কিছু হতে পারে না কারণ আমি যত শুনেছি আমি বিশারদ নয় বিশেষজ্ঞ নই আমি শুনেছি যে এটা একদম আপনার একটা এয়ারক্র্যাপটা একটা ওদের ট্রেনিংয়ের জন্য এয়ারক্র্যাপ আমি শুধু জানি না আমিও বলতে পারবো না অনেকে নাকি আগেও তো একটা দুর্ঘটনা ঘটেছে ঘটতে পারে নো বাট দ্য পাইলট ইয়ান পাইলট এটা তার সোলো ফ্লাইট ছিল অর্থাৎ তার

এই দুর্ঘটনার পরে সরকারের পদক্ষেপ না কিছু কিছু জায়গায় হয়তো তাদের অভিজ্ঞতার কারণে কিছু আপনার ছিল এটা আমি মনে করি সম্পূর্ণ অভিজ্ঞতার ব্যাপার এই সরকারের সবচেয়ে বড় সমস্যাটা কোথায় জানেন যে তাদের অভিজ্ঞতা অনভিজ্ঞ লোকেরাই বেশি আছে অভিজ্ঞতার অভাব আছে আর কিছু কিছু মানুষের মধ্যে একটা সমস্যা আছে কি যে তাদের ইগো কাজ করে তারা এই রাজনৈতিক দলগুলোর যে একটা অভিজ্ঞতা আছে বিশেষ করে যারা সরকারে ছিল অতীতে যেমন আমরা আমাদের সঙ্গে পরামর্শ করা কথা বলা মাঝে মাঝে মতামত নেওয়ার চেষ্টা করা এই বিষয়টা তারা একটু পিছিয়ে এটা আমি মনে করি যে এটা হয়তো বা তাদের অভিজ্ঞতার অভাবের কারণেই আমি সেটা বলবো না না হচ্ছে যে এটা আপনার কিছু কিছু বিশৃঙ্খলা হচ্ছে এবং এটাও হতে পারে যে আপনার এটাকে ডেফিনেটলি আপনার ঘটনা আপনার গোপালগঞ্জের ঘটনা এটা ডেফিনেটলি আপনার নির্বাচনকে বাঞ্চাল করার চক্রান্তের মধ্যে অবশ্যই আছে আর আপনার এই যে সেক্রেটারিয়েটে ঢুকে পড়া এবং সেখানে আপনার কয়েকজন আপনার ফ্যাসিস্টদের লোকজনকেও আপনার আটক করা দেখা বোঝা যাচ্ছে যে তাদের কিছু কিছু সমস্যা তৈরি করার চেষ্টা এখানে আছে তো এটা কখনোই পারবে না বাংলাদেশের মানুষ অত্যন্ত সজাগ এবং সচেতন আছে তারা সমস্ত প্রচেষ্টাকে সমস্ত চক্রান্তকে তারা নশ্বাত করে দেবেচিব ফেব্রুয়ারিতে নির্বাচনের টার্গেট সেই টার্গেট মতো কি সরকারে বুঝছে কিনা আমি তো দেখছি বুঝছি ハハハハ。<laughs>